বলছি, প্রত্যেক রক্তদান শিবিরেই আপনার একটা অবদান থাকে যে চারা গাছ দেওয়ার, তা এটা কেন, মানে এই ইন্সপিরেশনটা কোত্থেকে পেলেন?
দেখুন, যেমন রক্তদান করে একজন মানুষকে বাঁচানো যায়, মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়, তেমন বৃক্ষরোপণ করে বৃক্ষদান করে পুরো পৃথিবীকে বাঁচাবার বার্তা দেওয়া যায়। এই বার্তাকেই সামনে রেখে যে আমাদের প্রজন্ম আসছে, যারা আগামী প্রজন্ম, সেই প্রজন্মকে মানে দূষণমুক্ত সবুজ পৃথিবী উপহার দিতে আমাদের এই উদ্যোগ আমরা বারবারই করে থাকি। সাধারণ মানুষের কাছে আমাদের একটাই আবদার বা একটাই মানে বার্তা বলতে পারেন যে আপনারা পরিবেশকে বাঁচান, পৃথিবীকে বাঁচান। তার সাথে সাথে সামাজিক দায়বদ্ধতার কারণে রক্তদান শিবির অবশ্যই করা দরকার। মানে অনেকেই বলে হয়তো মানে কারো প্রাণ বাঁচাতে গেলে তাকে নাকি ডাক্তার হতে হয়, আমি মনে করি না। একজন মানুষের প্রাণ বাঁচাতে গেলে সে নিজের অমূল্য রক্তদান করেও আরও দুজনের প্রাণ বাঁচাতে পারে, ওই জন্যই রক্তদান করা।
আর মাঝে মধ্যেই আমরা দেখি যে কখনো মোটর ভ্যান, ইঞ্জিন ভ্যান, কখনো এমনি পায়ে চালিত যে গাড়ি আছে, তিন চাকার গাড়ি, তাতে করে বিভিন্ন বড় বড় মানে গাছের গুঁড়ি কেটে নিয়ে চলে যায়। তো সেগুলো আমরা দেখেও আমাদের মন খারাপ হয়, কখনো আপনাকে আমরা জানাতে পারি, কখনো পারি না। কিন্তু এইটার প্রতি কি আপনাদের চিন্তা ভাবনা?
দেখুন, হচ্ছে অসাধু কিছু ব্যক্তি আছে যারা এই পৃথিবীকে ধ্বংস করতে চাইছে, এই অরণ্যকে হত্যা করতে চাইছে, এই বড় বড় বৃক্ষকে নিধন করতে চাইছে, এই পৃথিবীকে আস্তে আস্তে পৃথিবীর ভারসাম্য থেকে সরিয়ে দিতে চাইছে। এই চক্র আগেও ছিল, এখনও আছে, পরবর্তীতেও থাকবে। তবে প্রশাসনকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে। এই ধরনের অবৈধ গাছ যখন কেটে নিয়ে যাবে, বিডিও বলো, বন দপ্তর বলো, থানা বলো, তারা যখন সক্রিয়ভাবে এটা যখন অ্যাকশান নিতে শুরু করবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। শুধু আমরা একা দায়বদ্ধতা নয় যে আমরাই করবো বা রিপোর্টাররা করবে বা পরিবেশ কর্মীরা করবে, প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব ও কর্তব্য বলে আমি মনে করি বৃক্ষ নিধন এবং সবুজ যে হত্যা হচ্ছে সেগুলো বন্ধ করা।
মানে সরাসরি যদি আপনার কাছে এই অভিযোগ আসে তাহলে আপনি তো নিশ্চয়ই টেক আপ করবেন।
অবশ্যই করব, যতটা পারি আমাদের তরফ থেকে আমরা বন দপ্তরকে ব্যাপারটা জানাই, ইমেল করি, তারাও রীতিমতো অ্যাকশান নেয়। অ্যাকশান না নেয় না এরকম ব্যাপার নয়, যেখানেই গাছ কাটা হোক আমাদের কাছে খবর এলে তথ্য প্রমাণ সহ আমরা পেশ করি, যাতে করে আগামী প্রজন্মকে আমরা কিভাবে সবুজ পৃথিবী বা শুদ্ধ বাতাস, অক্সিজেন এবং শুদ্ধ পানীয় জল রেখে যেতে পারি, মানে মরে যেন শান্তি পারি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
তুমি কি বলবে এই যে পরিবেশবিদের এই কথা?
অবশ্যই সে কথাকে তো সমর্থন করি, তবে আপনি আসার আগে আমাদের অন্যান্য কিছু সাংবাদিক বন্ধু ছিল যারা আমাদের ইন্টারভিউ নিচ্ছিল, সে সময় আমি যে কথাটি বলেছি সেই কথাটা আবার বলতে চাইব। সেটা হলো, জীবনে চলার পথ মসৃণ নয়, বরং বন্ধুর সেই পথ সৎভাবে অতিক্রম করা এবং জয়লাভ করা আমাদের সকলের উদ্দেশ্য।
কালের কোষ্ঠী পাথরে নাম রেখে যাওয়ার লোভ আমাদের কারো কম নয়, তবে সময় বড় অদ্ভুত, কখন আসে বোঝা যায় না। তাই পারলে সময়ের পায়ে একটা নুপুর বেঁধে দাও। এই নুপুর আমাদের প্রত্যেকের চলার পথে নিজ নিজ মতো করে নিজ নিজ ক্ষেত্রে গিয়ে বাঁধতে পারতে হবে, তবেই আমাদের আগামী দিন আরও সুন্দর হবে। আমাদের সকলের আগামী দিন আরও সুন্দর হোক, ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের প্রতিটি সদস্যের আগামী দিন আরও সুন্দর হোক, আপনাদের সকলের আগামী দিন আরও সুন্দর হোক, এই আশা নিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এই কথাটুকু আপনাদের বললাম।
Thank you.
ধন্যবাদ।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।